নমস্কার বন্ধুরা, Swad A Bangaliyana চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, এগ ফ্রাইড রাইস। এটা এখন কি করে বানাই চলুন যাই দেখে নিই। আমি চালটা 1 ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি। এখন আমি এটা বয়েল করে নেব। পরিমাণ মতন জল বসিয়ে দিয়েছি, জলটা আমার ফুটে উঠেছে। দিয়ে দেব 1 চামচ লবণ, এই 1 চামচ মতন সাদা তেল। তেলটা দিলে ভাতটা ঝরঝরা হবে। এটা একটুখানি নেড়ে দেব। জলটা ফুটে উঠেছে, এখন আমি চালটা ছেড়ে দেব। ভাতটা বানিয়ে নেব এই কারণে, সবসময় ফ্রাইড রাইস ঠান্ডা ভাতে বেশি ভালো হয়। আপনাদের হাতে সময় থাকলে আপনারা রাত্রেও বানিয়ে রেখে দিতে পারেন, পরের দিন করতে পারেন। যত ঠান্ডা ভাতে ফ্রাইড রাইস করবেন তত বেশি ভালো হবে। আমার ভাতটা ফুটে উঠেছে, এখন 1 চামচ ভিনিগার দিয়ে দেব। ভিনিগারটা দেওয়ার কারণ ভাতটা সাদা ফটফটা হবে। এই যে ভাতটা আমার হয়ে গেছে, 80% আমি সিদ্ধ করব, কেননা এটা আবার যখন ফ্রাইড রাইস বানাবো তখন আবার সিদ্ধ হবে, তো এই জন্য আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন আমি ভাতটাকে নামিয়ে নেব। ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, এর মধ্যে ভাতটাকে ছেঁকে নেব। ভাতটা এরকম জল ঝরিয়ে নিলে ভাতটা আর সিদ্ধ হবে না। আমি বাসমতি চাল নিয়েছি 2 মগ। আপনারা যে কোনো চাল দিয়েই বানাতে পারেন। আতপ চাল দিয়ে বানালে খেতে বেশি ভালো লাগে, আর বাসমতি চালের বানালে দেখতে বেশি সুন্দর লাগে। ঠিক আছে, এখন আমি ভাতটাকে ঠান্ডা করতে দিয়ে দেব। একটা বড় থালাতে এরকম ছড়িয়ে দেব যাতে ভাতটা ঠান্ডা হয়ে যায়। আপনারা ফ্যানের নিচে রেখেও ঠান্ডা করতে পারবেন যদি আপনাদের তাড়া থাকে, আর না হলে এরকম ছড়িয়ে ঠান্ডা একটু হালকা ঠান্ডা করে ফ্রিজেও ঢুকিয়ে দিতে পারেন। আমি এখানে 6টা ডিম নিয়েছি, ডিমটা এখন ফাটিয়ে নেব। যেহেতু আমি অনেকটা বানাবো সেহেতু ডিমের পরিমাণটা বেশিই দেব। ডিমটা এখন কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটে নেব। দিয়ে দেবো সামান্য লবণ, অল্প গোলমরিচ গুঁড়ো। এটা এখন আমি ভালো করে ফেটে নেব। তেল দিয়ে দেবো কড়াইতে, সাদা তেল 2 চামচ 3 চামচ মতন।
তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি ডিম ফেটানোটা দিয়ে দেব। এখন হালকা হাতে ডিমটা ভেজে নেব। একটু বড় বড় করে রাখলে দেখতে ভালো লাগবে ফ্রাইড রাইসের মধ্যে। ভুজিয়াটা করা হয়ে গেছে, এখন আমি এটা তুলে নেব। আবার পরিমাণ মতন তেল দিয়ে দেব। দিয়ে দেব রসুন কুচিটা। রসুনটা একটু নেড়ে নেব। দিয়ে দেবো আদা কুচিটা। এই দুটোই এখন একটুখানি নেড়ে নেব। পেঁয়াজ এটা একটু বাদামি করে ভেজে নেব। কাঁচা লঙ্কাটা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, এটাও দিয়ে একটু নেড়ে নেব। এখন দিয়ে দেব গাজরগুলো। গাজরটা যেহেতু সিদ্ধ হতে টাইম লাগে, ওই জন্য গাজরটাই আগে দিলাম। এটাও একটু ভেজে নেব। সবজিগুলো খুব ভাজবো না, কেন বেশি ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম বিনস, দেবো ক্যাপসিকাম, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু দেখে দিতে হবে, কেননা আমার ভাতে লবণ দেওয়া আছে, তারপরে সয়া সসেও লবণ থাকে। দেবো মটরশুঁটিটা, দেবো গোলমরিচ গুঁড়ো, এটাও একটু নেড়ে নেব। দিয়ে দেবো ডিমটা, দিয়ে দেবো রাইস, দিয়ে দেবো সয়া সস 1.5 চামচ, ভিনিগার দেবো 1 চামচ, মিশিয়ে নেব।
আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব। আমার এগ ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এই যে সার্ভ করে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনেক ধন্যবাদ। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।